সকালবেলা ঘুম থেকে উঠিয়া বেলকনিতে আইছি, আইয়া দেখলাম যে টবের মাঝে কোনো পানি নাই, মাটিও শুকনা। তো ভাবলাম যে একটু পানি দিলাই টবের মাঝে। আর মাটি গুন শুকনা, যার কারণে একটু গাছটাও মরা মরা লাগের। পানি দিলাম একটু, যত টব আছে সব টবের মধ্যে পানি দিলাম। পানি ছাড়া তো আসলে গাছ বাঁচানি অসম্ভব, যতই যাই করি না কেনে গাছেরও কিন্তু একটা যত্ন লাগে, খাওয়া দাওয়া লাগে। আমরা যেরকম মানুষ যত্ন পাইলে একটু তাড়াতাড়ি নিজেরে বদলাইতে পারি, ঠিক তেমনি গাছও যদি যত্ন পায় আর পরিচর্যা পায়, তাড়াতাড়ি কিন্তু গাছ বড় হয় আর ফলও দেয়। আমার গাছটার মাঝে হঠাৎ করে দেখলাম মরিচ গাছের মাঝে কিছু ফুক আইছে, জানি না এটা কিতা ফুক, আমি অনেক চেষ্টা করছি কিন্তু মরিচ গাছের মাঝে এমন ফুক আইছে, এগুলা মনে হয় সম্ভবত মরিচ গাছের ফুক। তো যাই হোক, এখানেও যে আমার নাগামরিচ গাছটা দেখছেন বাক্কা বড় হয়ে গেছে, জানি না নাগামরিচ খাইতে পারমু কি না পারমু, শীতও আইছে, কপালও যদি থাকে এই বছর না খাইলেও আগামী বছর হয়তো বা খাইতে পারমু। প্রচুর পরিমাণে ফুল আইছে, কিন্তু ফুলগুলা যদি থাকতো আজকে হয়তো বা অনেক নাগামরিচ আমি খাইতে পারতাম। আসলে গাছপালার একটা শখ থাকে, আমারও আসলে বাগান করার খুব শখ বা গাছগাছালি করার খুব শখ। আমি দেশও থাকতে এটা কোনটাও আমি চাষ করছি না, বা টব হো বা বেলকনি বাগান হো বা ছাদ বাগান হো, কোনো কিছু করতে আমার ভালো লাগতো না। কিন্তু হঠাৎ কইরা আমি ইটালি আওয়ার পরে কেনে জানি মানে অন্যর জনের দেখা দেখি আমার একটু মন হইতো যে আমি এটা করি সেটা করি, বিশেষ করে গাছের প্রতি একটা আকর্ষণ আইছে। হয়তো বা সময় সুযোগে সবের মধ্যে এরকম মাঝে মাঝে একটু চেঞ্জ যায়। আসলে আমি একটা জিনিস বহুত চিন্তা করি ভাবলাম যে সব বয়সের মানুষের মাঝে কিন্তু একটা পরিবর্তন আয়। এটা যে কোনো বয়সের মানুষের হোক না কেন, ছোট থেকে বড় সব বয়সের মানুষের মধ্যে কিন্তু প্রকৃতপক্ষে একটা চেঞ্জ আয়, যেটা আমার মাঝে এসে বা কিছু কিছু জিনিস দেখা যায়। আমার বাংলাদেশ যখন আমি থাকতাম আমার এটা ভালো লাগতো না, বা খাওয়া দাওয়ার ব্যাপারে আমার একটা অরুচি আছিল। কিন্তু ইটালি হওয়ার পরে দেখলাম যে না, যা এখানেও মানে বাংলাদেশে যেটা আমি খাইতাম না, এখন এটা আমার বাধ্যতামূলক খাওয়া লাগে, বা এটা এখন খাইতে তেমন একটা আনইজি লাগে না, আমি আসলে খাইলাই। সব কিছুর মাঝে দেখলাম যে চেঞ্জ অবশ্যই আইছে, কারণ নিজে তো নিজের মাঝে একটু আন্দাজ করলেও পাওয়া যায়। খানি দানির থেকে শুরু কইরা উঠা বসা কাপড় চোপড় পরা থেকে সব কিছুর মাঝে একটা চেঞ্জ আইছে। আসলে সব সময় মানুষের সব কিছু একরকম থাকে না, মানুষ মাত্রই পরিবর্তনশীল। এক একটা সময় বা এক একটা বয়সও অনেক কিছুই মানুষের মধ্যে পরিবর্তন হয়। হয়তো বা আপনার আমার মাঝেও পরিবর্তন আছে, অনেক সময় আমরা এই জিনিসটা বুঝি বা অনেক সময় আমরা এই জিনিসটা বুঝি না।
ভিডিওর মাঝে যদি আমার কথাবার্তা আপনারার ভালা লাগে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবা। চ্যানেলে যদি নতুন হইয়া থাকইন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর বেল আইকনটা অন করি রাখবা। আমার নিজস্ব ভাষা দিয়ে আমি এই চ্যানেলে ভয়েস দেই। আমি যেহেতু সিলেটের মেয়ে, আমার যে ভাষা আঞ্চলিক ভাষা, এই ভাষাতে আমি চেষ্টা করি সবসময় কথা কওয়ার লাগি। শুদ্ধ ভাষার কথা তো সবই কয়, শুদ্ধ ভাষা আমরা সবই আমরা মানে চিনি বা জানি, কিন্তু আমার খুব একটা ইচ্ছা আছিল আমি আমার নিজস্ব যে ভাষা, মানে সিলেটের ভাষা দিয়ে সবসময় আমি যেরকম ভাষায় কথাবার্তা কই, আমি একটা সিলেটের ব্লগ বানাইমু বা সিলেটি একটা ব্লগ চ্যানেল থাকবো, এটা আমার মনের মাঝে সব সময় আছিল। তো যাই হোক, আমি লাস্ট পর্যন্ত আমি চ্যানেলটা খুলছি। এখানেও আমার নিজস্ব ভাষা দিয়ে আমি কথাবার্তা কই, জানি না কার কিলা লাগে, যদি ভালা লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবা। আর আমার ভিডিওগুলা আপনারার কিলা লাগে অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাইবা। আজকে আমি চিকেনের লগে আলু আর মুরগির ডিম দিয়া রান্ধিরাম। এই রান্দাটা কার কার ভালা লাগে জানি না, তবে একটু কইয়া দিলাই। আর রান্দাটা আমি কিভাবে রাঁধছি এটা তো সবেও জানইন বা দেখছইন। আর খুবই সহজ রান্দা এটা, যারার ঘরো বাচ্চারা আছে তারার লাগি আমি মনে করি ভালা। অনেক সময় আছে বাচ্চারা চিকেন খাইতো চায় না বা ডিম খাইতো চায়, বা অনেক সময় দেখা যায় ডিম খাইতো চায় না, চিকেন খাইতো চায়, বা অনেক সময় দেখা যায় গরমে মানাইলা মানে এরকম যদি একসাথে আমরা রাঁধতে তো রাখি তাহলে কোনো সমস্যা হয় না। এই তরকারিটা খাইতে তো ভালা লাগে। আপনারা আপনার পছন্দ অনুযায়ী মশলা দিবা বা জালটা একটু কমাইয়া বাড়াই দিতা পারেন। আমি যেহেতু একটু জালের পরিমাণটা একটু বেশি খাই, তাই আমি জালের পরিমাণটা একটু বেশি দিছি। আর নরম মুরগির মাঝে জালের পরিমাণটা একটু বেশি দিলে খাইতেও কিন্তু ভালা লাগে। আমার কিন্তু রান্দা প্রায় শেষ পর্যায়ে। এখন যে ভাজা ডিমগুলা আছিল, এই ভাজা ডিমগুলোও আমি দিলাইমু। দিয়ে আমি 5 মিনিট আরও ভালা করি জাল করমু। হয়তোবা আপনারা দেখলেও বুঝতা পারবা। আর আমি যে কিলা রাঁধছি এটা তো অবশ্যই আপনারা দেখছইন। আপনারা সবার গেছে আমার আজকের রেসিপি কিলা হইছে আমারে কিন্তু অবশ্যই আপনারা সবে কমেন্টে করবা। যারা যারা নতুন বন্ধু হইবা বা আমার চ্যানেলটা তো এটা নতুন অনেকেই জানেন, যারা যারা নতুন বন্ধু হবা আমার কমিউনিটির মাঝে বা পোস্টের মাঝে একটা কমেন্ট কইরা যাইবা। অনেকেই সাবস্ক্রাইব করইন, আবার সাবস্ক্রাইবটা তুলিলাইন। আমি রিকোয়েস্ট করবো আপনারারে যে সাবস্ক্রাইব যদি আমারে করইন বা আমার চ্যানেল যদি ভালা লাগে তাহলে সাবস্ক্রাইবটা আপনারা তুলবা না। তো আমি ভিডিওর প্রায় শেষ পর্যায়ে আইছি। আপনারা সবাই ভালা থাকুন, সুস্থ থাকুন। নতুন আর একটা ভিডিও লইয়া আপনার সাথে আবারও দেখা হইব।